আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান। সম্মানিত হাজিরিন, আমরা সকলে অবগত রয়েছি আমাদের দেশে সংখ্যা লঘুদের হিন্দু ভাইদের ধর্মীয় বড় উৎসব হলো আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে দুর্গাপূজা। তারা মূর্তিকে বানিয়ে মূর্তির পূজা করে থাকে, যেটাকে আমরা কোরআন হাদিসে ভাষা বলি শিরিক। আর শিরিক এটা আল্লাহর নিকট সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ করেন না। এই এত বড় গুনাহ তারা করবে, কিন্তু এখানে আমাদের মুসলমানদের করণীয়টা কী ছিল? আমরা যদি হাদিসের রোল অনুযায়ী দেখি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা ইসলাম গর্হিত কোনো কাজ দেখবে, পারলে তোমরা হাত দ্বারা প্রতিহত করবে, যদি তাও না পারো তাহলে মুখ দ্বারা, আর যদি তাও না পারো অন্তর দ্বারা ঘৃণা করবে। এখন আসেন, আমরা যদি এই বিষয়গুলোকে ঘৃণা না করে যদি শুভেচ্ছা জানাই, তাহলে বিষয়টা কেমন হবে? যেমন জামাত ইসলামের আমির তিনি দুর্গাপূজা সম্পর্কে শুভেচ্ছা জানিয়েছেন। এখন ইমানের সবচেয়ে শেষ তাকাজা হলো অন্তর দ্বারা এটাকে ঘৃণা করতে হবে। কিন্তু যদি আমি প্রকাশ করি শুভেচ্ছা, তাহলে এই কাজের সাথে আমি কেমন জানি সহমর্মিতা দেখাচ্ছি, এই কাজের ব্যাপারে আমি উৎসাহ দিতেছি। শুভেচ্ছা কোন বিষয়ে দেওয়া হয়? একটা ভালো কাজ শুভেচ্ছা দেওয়া হয়, এই কাজগুলো করতে থাকে মানুষ, তাই না? কিন্তু এত বড় একটি গুনাহ, জিনা, ব্যভিচার, যত বড় গুনাহ বলেন, সবচেয়ে বড় গুনাহ হলো আপনার শিরিক করা। এত বড় একটি কাজের ব্যাপারে আপনি যদি শুভেচ্ছা জানান, তাহলে ইমানের যে 3 নম্বর কাতার, 3 নম্বর স্তর, সেখানেও ইমানটা আছে কিনা একটু যাচাই করা দরকার। এখন আসেন, বলতে পারেন উনি যে আলোচনা করেছেন, যেমন একজন ইউটিউবার ভাই সুলাইমান বলেই ফেলেছেন যে উনি রাষ্ট্রনায়ক সুলভ শুভেচ্ছা জানিয়েছেন। এবার আসেন, একজন মুসলিম রাষ্ট্রনায়ক হিসেবে অমুসলিমদের ধর্মীয় রীতিনীতিতে রাষ্ট্রনায়কের কর্মভূমিকা কি হতে পারে? আমরা যদি দেখি সাহাবাই কেরামের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জামানা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় তাদের ধর্মীয় রীতিনীতির ব্যাপারে অধিকার নিশ্চিত, এটা হলো রাষ্ট্রীয়ভাবে এটা তারা প্রাপ্য। কিন্তু তার মানে এই না শুভেচ্ছা জানানো। শুভেচ্ছা জানানো এক জিনিস, তাদের অধিকার নিশ্চিত করা আরেক জিনিস। হ্যাঁ, এখন তিনি রাষ্ট্রনায়ক হন নাই, পরবর্তীতে হবেন, ঠিক আছে, মানলাম, মেনেও নিলাম, কিন্তু ওনার জন্য কি শুভেচ্ছা জানানো আজও জায়েজ হবে? কেউ বলতে পারবেন? আপনার কেউ কোরআন এবং হাদিস দ্বারা কেউ প্রমাণ দিতে পারবেন? প্রমাণ যদি দিতে পারেন তাহলে আমি আমার এই কথা প্রত্যাখ্যান করব। আরও একটি কথা হলো যে এই কাজটা আসলে জায়েজ আছে কিনা। আমরা যদি আকাবিরদের ফতোয়ার কিতাবে দেখি, আল্লামা ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ আহকাম ও আহলি জিম্মা এই কিতাবের ভিতর তিনি লিখেছেন প্রথম খণ্ডে, অমুসলিমদের ধর্মীয় রীতিনীতি ব্যাপারে শুভেচ্ছা জানানো সম্পূর্ণ হারাম। আমরা যদি দেখি মাজমাউল ফতোয়া 3 নম্বর খণ্ডে এই আলোচনা এসেছে যে যেই ব্যক্তি অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে যাইবে, মিষ্টি না খাবে, মিষ্টি বিতরণ করবে, এই সমস্ত কাজগুলো সে হারাম কাজ করলো। তাহলে শুভেচ্ছা জানানো তো আরও বড় হারাম। তো যাই হোক, বলতেছিলাম আমিরে জামাত, এখন একটা দেশের একটা নেরেটিভ সৃষ্টি হয়েছে কি, বাম এবং ডান, ডানের বিপক্ষে বামের বিপক্ষে যারা আছে এখন সকলেই প্রায় ঐক্যবদ্ধ। তো এই সময় এসে আপনারা অমুসলিমদের ভোটের আশা করে নিজেদের ইমান বিক্রি করা বা ইসলাম করে না, গ্রহণ করে না এমন বক্তব্য দেওয়া, এটা আদৌ আপনাদের জন্য শোভা পায় না। হ্যাঁ, ডক্টর মুশফিকুর রহমান সাহেবকে বলবো যে এই বিষয়টা আপনি আপনাদের দলেরই বিদগ্ধ আলেমে দ্বীন যারা আছে তাদেরকে নিয়ে বসেন, বাস্তব অর্থে আপনি এই যে কাজটা করেছেন সেটা সঠিক কিনা। যদি সঠিক থাকে তাহলে কোরআন হাদিসের আলোকে তারা প্রমাণ দেখাক, আপনি দেখিয়ে দেন। আর যদি না থাকে তাহলে আমি বলবো আপনার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করুন, ফিরিয়ে নিন, জাতির কাছে আপনার অবস্থানকে স্পষ্ট করুন। তো হবে, ক্ষমতার মালিক কিন্তু কোনো ব্যক্তি নয়, ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ। মানুষকে খুশি করতে যাচ্ছেন, অথচ যদি আল্লাহ নারাজ হয়ে যায়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান ইয়াশা। আহা, এটা একটু খেয়াল করা দরকার, যেহেতু দলের লিডার। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। এবং অন্যান্য যারা আছেন, যারা নিজেদেরকে মুসলমান দাবি করেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই সমস্ত অনুষ্ঠানে যাবেন, এটা আদৌ সঠিক হয় না, সঠিক হবে, শুদ্ধ হবে না। এবং আপনারা এই সমস্ত অনুষ্ঠানে গিয়ে শুভেচ্ছা বিনিময় করবেন, আপনি মনে রাখবেন আপনার ইমান কতটুকু ঠিক থাকবে এই ব্যাপারে আপনি জেনে নিয়ে যান। হ্যাঁ, দেখেন তারা তো আমাদের কোনো অনুষ্ঠানে, তারা তো আমাদের কোনো রীতিনীতি তারা আসে না, তাহলে আপনি কেন যাবেন? দেখেন তারা কি কোনোদিনও আমাদের কুরবানি ঈদে এসেছে, ঈদুল ফিতরে ঈদে এসেছে? তারা কি আমাদের কোনো কাজে এসেছে? তারা আসে না, তাহলে আমরা কেন যাব? একটা হলো তাদের ধর্মীয় রীতিনীতির অধিকার নিশ্চিত, সেটা ভিন্ন কথা, সেটা সরকারের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। কিন্তু আপনারা গিয়ে এখানে শুভেচ্ছা জানাবেন বা শুভেচ্ছা বিনিময় করবেন, আদৌ দেখবেন কোন কাজের ব্যাপারে শুভেচ্ছা জানাচ্ছেন, বিনিময় করতেছেন, এটা কিন্তু কখনো খেয়াল করেছেন? একটু খেয়াল করা দরকার। মনে রাখবেন তারা যে কাজটি করবে সেটা হলো শিরিক, আর আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্টতম গুনাহ হলো শিরিক। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু আল্লাহ তাআলা ব্যর্থহীন ভাষায় কালাম হাকিমের ভিতর বলেছেন শিরিক গুনাহকে আল্লাহ মাফ করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন।